বাংলাদেশের ত্রি-সীমানা সেই জায়গাটাকে অনেকেই চিনেন। সেই জায়গাটা হচ্ছে বাংলাদেশের ধোপাছড়ির পরে, একদিক থেকে মিয়ানমার, একদিক থেকে ভারত, একদিক থেকে বাংলাদেশ, সেই তিন জায়গাটার রাস্তার যে মোড়টা সেইটাই কিন্তু এই রাস্তার সাথে মিশেছে। কেওক্রাডং জিরো পয়েন্ট ফেলে অনেক সামনে, যেটা হচ্ছে প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার সামনে গিয়ে আপনাকে হচ্ছে সেই চেকপোস্টটা যেতে হবে। আর এখানে টোটালি অ্যালাউ না, ট্যুরিস্ট বর্তমানে কোনোভাবে অ্যালাউ না। আমি এখন যেখানে আছি কেওক্রাডংয়ের পরে, পাসিং পাড়ার পরে, সুসাং পাড়ার আগে, সো এই জায়গাটা টোটালি আপনার ট্যুরিস্টের জন্য অ্যালাউ না। তো ইনশাল্লাহ হয়তো ফিউচারে খুলে দিবে, বাট আমি চিন্তা করি ভাই এই রাস্তাগুলোতে যখন ফিউচারে ট্যুরিস্ট অ্যালাউ করে দিবে, এখন আপনারা যারা কেওক্রাডংয়ে অ্যাক্সিডেন্ট করতেছেন আপনারা জানেন না এই জায়গাটা কী পরিস্থিতি ফেস করবেন। আমার মনে হয় যেটা বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত সবথেকে উঁচুর দিক থেকে এই রাস্তাটা এগিয়ে। ট্রাভেল লাভারদের এখন পর্যন্ত প্রায় আশি পার্সেন্ট মানুষেরই সেই অজানা এই রাস্তাটা। হয়তো আশি পার্সেন্ট মানুষ যারা আসতে পারে নাই তাদের মধ্যে আমি একজন। এই কেওক্রাডং এসেছি আর রাস্তাগুলো দেখে ভাই মনে হচ্ছে যেন এই রাস্তা পরে আর কোনো ডেঞ্জারাস রাস্তা হতে পারে না। আমি কিন্তু দেখেন কত সাবধানতার সাথে নামছি। আসলে বলা যায় এত বেশি ডেঞ্জারাস এই রাস্তাটা। ও মাই গড।